নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছি হালিশহর বাগমোড়ে, বাগমোড় নেতাজি সংঘে রয়েছি। আপনারা সকলেই জানেন প্রতি বছর তারা এখানে একটি রক্তদান শিবির এবং খেলার আয়োজন করেন। খেলাটি অনুষ্ঠিত হবে আগামীকাল এবং এই রক্তদান শিবির এবং এই হরি মন্দিরের সংলগ্ন এই রক্তদান শিবিরে একটি শেডের ব্যবস্থা করে দিয়েছেন বীজপুরের বিধায়ক এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান। সেটিরও উদ্বোধন হলো আজকে। সেখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যানও। আসুন দেখে নেওয়া যাক এই রক্তদান শিবিরের কিছু চিত্র এবং কি বলছেন বিধায়ক, চেয়ারম্যান, শুনবো আমরা।
সারা হালিশহর পৌরসভার অন্তর্ভুক্ত যতগুলো অঞ্চলের মানুষের ডিমান্ড ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি আমি মনে করি প্রায় 100% হয়েই গেছে আমার মনে হয়। কেননা আমরা যেটা কথা বলি সেটাই করি। আমি ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ তার সকল টিমকে, সকল পৌরসভার যারা আধিকারিক সহ যারা টিম রয়েছেন, যারা এই কাজগুলো করেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই কারণে কি তাদের এই যে মানুষের যে ডিমান্ড ছিল, মানুষের যে প্রতিশ্রুতি দেওয়া, সময়ের মধ্যে কাজটা করে দেওয়া, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা রইল মানুষের কাজ করে দেওয়ার জন্য।
পাশাপাশি রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
নিশ্চয়ই আমি তো একই কথা বললাম কি আজকে সারা দেশের মধ্যে আপনি দেখবেন পশ্চিমবাংলায় মানুষ, যে আমরা সাংস্কৃতিকপূর্ণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে মানুষ ভালোবাসি, সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান শিবির দেখবেন পশ্চিমবাংলার সব থেকে বেশি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যারা রক্তদাতা রক্ত দিয়ে শুধু মহান কাজ করছেন সেটা নয়, রক্ত দিয়ে একটা ঐক্যের প্রতীক। একটা আমাদের যে আজকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা, মানুষের মধ্যে ভেদাভেদ, উঁচু জাত নিচু জাত, এ মুসলিম এ হিন্দু ও খ্রিস্টান করে বেড়াচ্ছে। আজকে বিজেপি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ সারা দেশে বিভাজনের যে ব্যবস্থা করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে রক্তদান দেওয়া, এটা ঐক্যের প্রতীক। আমরা জানি কি প্রত্যেকটা মানুষ যখন অসুস্থ হয়, ডাক্তারবাবু যখন জিজ্ঞাসা করে, যে ডাক্তারবাবু যখন বলে এক বোতল রক্তের দরকার, তখন সেই বাড়ির মানুষটা দৌড়ে গিয়ে রক্ত নিয়ে আসে। তখন ব্লাড ব্যান্ডে ওরা কোনো সময় বলে না এটা কোন ধর্মের মানুষের রক্ত লাগবে কি লাগবে না। সেই জায়গা থেকেই বুঝতে হবে কি মানুষের রক্ত মানুষের আগে। আজকে যে এত ভেদাভেদ দাঙ্গা জাতির নামে ধর্মের নামে যারা করছে, সেটা একটা রক্তদাতা যারা আজকে রক্ত দিচ্ছেন তারা একটা ঐক্যের প্রতীক হিসাবে আজকে সেই দানটা করছে।
আজ থেকে দুদিন পর থেকে দেখতে পেলাম মানুষের বাড়িতে দিয়ে দেওয়া হবে যে হালিশহর জুড়ে 2 বছরে কী ডেভেলপমেন্ট করা হয়েছে তার খতিয়ান তুলে দেওয়া হবে। রামপ্রসাদ ভিটার একটা ক্যালেন্ডার তৈরি হচ্ছে, বিধায়ক সাহেব বলেছিলেন, ক্যালেন্ডারের সঙ্গে মানুষের কী কাজ হয়েছে সবটা আমরা তুলে দেবো খতিয়ান।
খুবই ভালো এবং আনন্দের খবর সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে এই সময় রক্তদান শিবির আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, এই কারণে যে রক্তদান একটা মহৎ দান এবং এই রক্তদানের মাধ্যমে আমরা যে ব্লাড কার্ড পেয়ে থাকি সেই ব্লাড কার্ড বহু মানুষের কাজে লাগে। শুধু তাই না, ব্লাড ব্যাঙ্কগুলোতে এখনও পর্যন্ত চাহিদা অনুযায়ী রক্তের যোগান সবসময়ের জন্যই কম। তো কাজেই সেই রকম একটা পরিস্থিতিতে এই ধরনের রক্তদান শিবির কিন্তু খুবই উপযোগী।
বাগমোড় নেতাজি সুভাষ সংঘে আয়োজিত এই রক্তদান শিবির প্রায় এটা 14তম বর্ষ এবং তার সঙ্গে সঙ্গে আজকে মহতিদান রক্তদান উৎসবে যারা এসছেন, যারা রক্তদান করছেন, রক্তদান মহৎদান, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কর্মকর্তা দীপন দত্ত থেকে শুরু করে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীকাল থেকে প্রতি বছর একটা এই ডিসেম্বর মাসে ফুটবল টুর্নামেন্ট হয়, সেটা আগামীকাল সেটা শুরু হচ্ছে। এই নেতাজি সুভাষ সংঘের মাঠেই হয়, প্রতি বছর হয়, খুব ভালো টুর্নামেন্ট হয়। এবং আগামী 22 তারিখে সবুজ সংঘের ফুটবল টুর্নামেন্টটাও শুরু হবে।
নেতাজি সংঘের পরিচালনায় যে রক্তদান শিবির এবং যে এই শেডের উদ্বোধন হলো, তার যে মূল উদ্যোক্তা দীপনবাবুকে পেয়ে গেছে। দীপনবাবু, এই যে আজকে রক্তদান শিবির, আগামীকাল আপনাদের সেই ঐতিহ্যবাহী খেলা এখানে, যেখানে কিন্তু হালিশহর জুড়ে একটা সাড়া পড়ে, তো সেটা হতে চলেছে এবং এই যে শেড দেওয়া হলো, এ নিয়ে আজকে কি বলবেন সর্বপ্রথম?
না, আমরা প্রথমে ধন্যবাদ জানাই লোকমান্য বিধায়ক সুবোধ অধিকারীকে, বীজপুর হালিশহরের চেয়ারম্যান সোনাইকে, কারণ অনেক চেয়ারম্যান চলে গেছে, কিন্তু সোনাই এটাকে মাথায় রেখে এই যে শেডটা করেছে। এবং সবচেয়ে বেশি সাধুবাদ জানাই এই জন্য যে হালিশহরে অনেক শেড হয়েছে, সবচেয়ে বড় শেডটা হয়েছে আমার এখানে, কারণ আমি ওকে এত তিতিবিরক্ত করেছি যার জন্য আমাকে একটু বড়ই দিয়েছে। তাই অপেক্ষা করা ভালো, তাহলে বেশি পাওয়া যায়, বড় পাওয়া যায়। আর রক্তদান উৎসবটা আমরা 1980 সাল থেকে করি ধারাবাহিক। আমি অহংকার করে বলছি, হালিশহরের কোনো একটা প্রতিষ্ঠান দেখাতে পারবেন না যে ধারাবাহিক এত বছর ধরে রক্তদান উৎসব করছেন। আমাদের রক্তদান উৎসব 45 বছর কমপ্লিট হয়ে গেল, তৎসহ আমাদের এই টুর্নামেন্টও 45 বছর ক্রস হয়ে যাবে আগামীকালের পর থেকে। তো সুতরাং আমরা এটাকে, আমি নিজে একসময় খেলাধুলা করেছি, স্পোর্টসম্যান স্পিরিটটা থাকা উচিত আমি মনে করি। আর সবচেয়ে বড়, আপনার শরীর যদি ঠিক থাকে, আপনার যদি দেহ ঠিক থাকে, আপনি সব কিছু করতে পারবেন, চাকরি করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, খেলতে পারবেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে পারবেন, সব কিছু করতে পারবেন। আপনার গ্রুপ নির্ণয়ের জন্য প্রথমে রক্তদান করতে হবে, আর আপনার শরীর ঠিক রাখার জন্য খেলাধুলা করতে হবে। আমি এই দুটো নিয়ে পড়ে আছি বহুদিন ধরে। আপনারা আসেন, আপনারা দেখেন। সবচেয়ে বড় কথা যে আমার খুব ভালো লাগে যখন আর্তের সেবার জন্য এই অঞ্চলে রক্তদান শিবির খুব কম সংগঠন করেন, মানে ক্লাব সংগঠনগুলো করেন, কিন্তু আমাদের কাছে যখন মানুষ আসে আমরা খুব হাসি মুখে তাকে একটা কার্ড দিই আর্তের সেবার জন্য, তার মা বাবার সেবার জন্য যে কার্ডটা, সেই কার্ডটা তারা পেয়ে উপকৃত হন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্য। এবং আপনারা যারা এই যে আমাদের পোর্টালের মাধ্যমে খবরটা প্রচার করেন, এই প্রচারটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্য। এটা শুধুমাত্র হচ্ছে এই রক্তদান শিবিরটা হচ্ছে বলে, আর খেলাধুলাটা হচ্ছে বলে। আর এই শেড করার জন্য প্রথম দিন থেকে বিধায়ক বলেছিলেন, তার আগে তিনি বিধায়ক হননি, তিনি বলেছিলেন যে আমি যদি কখনো বীজপুরের বিধায়ক হতে পারি আমি নিঃসন্দেহে এখানে একটা শেড করে দেবো, এবং তিনি তার কথা রেখেছেন থ্রু চেয়ারম্যান সোনাই ঘোষের মাধ্যমে। সেটা আজকে পরিপূর্ণতা লাভ করলো।
মহিলারা ডিমান্ড করেছে নিচটা যাতে বাঁধিয়ে দেওয়ার জন্য, সেটাও আশ্বাস দিয়েছেন যে এটা আগামী দিন হবে। এবং সোনাই ঘোষ অ্যানাউন্স করে দিয়েছেন আমাদের মাঠের ফেন্সিংটা তিনি করে দেবেন। তো সব কিছু যদি পেয়েই গেলাম, আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো হালিশহর পৌরসভাকে আর লোকমান্য বিধায়ক সুবোধ অধিকারীকে।
একেবারে এখানে যে এই যে শেডটা হলো, এখানে তো একটা বড় দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজো হবে,
ওইখানে তো উঁচু প্যান্ডেল করা হয়,
হ্যাঁ হবে, বাইরে থেকে প্যান্ডেলটা হবে, প্যান্ডেলটা বাইরে থেকে হবে, বাইরে প্যান্ডেলটা হবে, গেটটা বড় হবে, কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, যেমন পুজো তাই হবে, কিন্তু আমাদের সাশ্রয় হবে কিছু, প্যান্ডেলটা বাইরে হবে, এই জায়গাটা লাগলো না, আর সব ডেকোরেটিং করবে, সেটা এবার থাকবেই, সেটা থাকবে।
গেটটা বড় হবে বলছেন, আর ভেতরে মাতৃ প্রতিমা থাকবে, একদম যেমন পুজো হয় তেমনই হবে।
সুতরাং দুর্গাপুজোর কোনো রকমভাবে ক্ষতি হবে না, বরং আমাদের কমিটির বাবুলালের কিছুটা সুবিধা হলো, এই স্ট্রাকচারের জন্য, প্যান্ডেলের জন্য অনেক টাকা তার মানে খরচ করতে হয়। এবং সবচেয়ে বড় কথা, এই অশোক চক্রবর্তী বাবুলাল, তার কাছে এত বছর ধরে যারা প্যান্ডেল করেন একটি পয়সা কেউ পাবে না। মাইকম্যান, ঢাকালা, পুরোহিত, প্যান্ডেলওয়ালা, লাইটওয়ালা, কেউ একটি পয়সা পাবেন না। তিনি সমস্ত পাই পাই পয়সা মিটিয়ে দেয়। এই যে আমাদের ফুটবল টুর্নামেন্ট, এত বড় টুর্নামেন্ট হয়, বহু বিদেশি খেলোয়াড়রা খেলেছে, এইবারও খেলবে, এইবারও খেলবে। তো সুতরাং সেইখানে একেবারে মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছি সেটাই আমরা পালন করব, সেটাই আমরা করব। আর এই টুর্নামেন্টটা এত জাঁকজমক হয়েছে, কারণ খেলাধুলা সব জায়গায় হয় না, আর আমরা এই টুর্নামেন্টটা করার ভিতর দিয়ে যুবকদেরকে, ছাত্রদেরকে, যারা নতুন প্রজন্মের প্রতীক, তাদেরকে উৎসাহিত করছি, এসো মাঠে এসো, ঘরমুখী হয়েও না, কম্পিউটারমুখী হয়েও না, মাঠে এসো, খেলো, শরীরকে ঠিক রাখো, আগামী দিনের ভবিষ্যৎ নির্ণয় করো।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম দীপনবাবুর সাথে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সাথে থাকুন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।